নমস্কার বন্ধুরা, আমরা আমাদের প্যাডাগগির যে প্রথম ইউনিট, সেই প্রথম ইউনিটের টপিকটা অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি ডিটেলসে, এবং ওই ইউনিট থেকে যে কোশ্চেনগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়েছিলাম সেগুলোর উত্তর আজ আমরা মক টেস্টের আকারেই এখানে আলোচনা করব। আমাদের এই ভিডিওতে প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বিকাশ বলতে কি বোঝায়? বিকাশ বলতে কি শারীরিক পরিবর্তন, নাকি মানসিক ও সামাজিক পরিবর্তন, নাকি শারীরিক মানসিক ও সামাজিক পরিবর্তন, নাকি কেবলমাত্র মানসিক পরিবর্তন? তো নিচের দেওয়া অপশানগুলো থেকে কোন অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। বিকাশ বলতে কি বোঝায়? এ, বি, সি নাকি ডি? তো বিকাশ বলতে কি বোঝায়? বিকাশ বলতে আমাদের শারীরিক, মানসিক ও সামাজিক পরিবর্তনকে বোঝায়। ব্যাখ্যা: বিকাশ একটি ধারাবাহিক প্রক্রিয়া যা কন্টিনিউয়াসলি চলতে থাকে, যা শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগিক পরিবর্তনকে অন্তর্ভুক্ত করে। এটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটে। আমাদের পরবর্তী প্রশ্ন, শিশুর বিকাশের কোন নীতিটি বলে যে বিকাশ মস্তিষ্কের কেন্দ্র থেকে প্রান্তের দিকে এগোয়? দিক নির্দেশিত নীতি, কেফালোকোডাল নীতি, প্রক্সিমোডিস্টাল নীতি নাকি প্রাকৃতিক নীতি? এখানে যে বানানগুলো আছে বানানগুলো বাংলাতে কিছুটা একটু হেরফের থাকতে পারে, সেজন্য আমরা ক্ষমা ক্ষমা প্রার্থী। তো দু নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে, আমরা এটা মক টেস্টের মতো অলরেডি আমরা কোশ্চেনগুলো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়েছি, তো এখানে বেশি সময় দেবো না, আমরা শুধুমাত্র কোশ্চেনগুলো আনসারের সাথে আলোচনা করব, এতটুকুই। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে শিশুর বিকাশের কোন নীতিটি বলে যে বিকাশ মস্তিষ্কের কেন্দ্র থেকে প্রান্তের দিকে এগোয়, সেটা বলে প্রক্সিমো ডিস্টাল নীতি। প্রক্সিমো ডিস্টাল নীতি অনুসারে শিশু প্রথমে শরীরের কেন্দ্রীয় অংশের নিয়ন্ত্রণ পায়, এরপর ধীরে ধীরে বাহু ও আঙ্গুলের মতো দূরবর্তী অংশের বিকাশ ঘটে। আমাদের পরবর্তী প্রশ্ন, বিকাশের কোন নীতিটি প্রথমে মাথা ও পরে পায়ের বিকাশকে নির্দেশ করে? কেফালোকোডাল নীতি, প্রক্সিমোডিস্টাল নীতি, ক্রমবর্ধমান নীতি, মাইলফলক নীতি। তো তিন নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে কেফালোকোডাল নীতি অথবা কোফালোকোডাল নীতি অথবা সুপালো কোফাল নীতি। ঠিক আছে, এটা বানানটা আমি ঠিক মনে করছি না, জানি না কি করে এই বানানটা আমরা লিখে নিলাম, বানানটা একটু অন্য মতলব অন্যরকম হবে, ঠিক আছে, দুঃখিত সেজন্য। তো কোফালো কোডাল নীতির মতে শিশু প্রথমে মাথার নিয়ন্ত্রণ পায়, তারপর ধীরে ধীরে শরীরের নিম্নাংশের দিকে নিয়ন্ত্রণ বিস্তার করে।
পরবর্তী প্রশ্ন, শিশুর বিকাশ কোনটি দ্বারা প্রভাবিত হয় না? জেনেটিক বৈশিষ্ট্য, পুষ্টি ও পরিবেশ, সমাজ ও সংস্কৃতি, নাকি শিশুর উচ্চতা? শিশুর বিকাশ, বিকাশ কোনটি দ্বারা প্রভাবিত হয় না? প্রশ্নের দিকে ধ্যান রাখবে। তো আট নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে শিশুর উচ্চতার দিক দিয়ে। উচ্চতা শিশুর শারীরিক বৈশিষ্ট্যের অংশ, তবে এটি বিকাশের উপাদান নয়। বিকাশ মূলত শারীরিক, মানসিক, আবেগিক ও সামাজিক দিকগুলোর পরিবর্তনের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, শিশুর ব্যক্তিত্ব গঠনে প্রধান ভূমিকা পালন করে এ বংশগতির প্রভাব, বি পরিবেশ ও অভিজ্ঞতা, সি শিক্ষকের ভূমিকা, ডি উপরের সবগুলো। তো এখানে আমরা দেখতে পাই যে বংশগতির প্রভাব, পরিবেশ ও অভিজ্ঞতা এবং শিক্ষকের ভূমিকা সবগুলোই, তথা অপশন নাম্বার ডি সঠিক উত্তর, শিশুর ব্যক্তিত্ব গঠনে প্রধান ভূমিকা পালন করে থাকে। তো শিশুর ব্যক্তিত্ব গঠনে জেনেটিক বৈশিষ্ট্য, পরিবেশ, পারিবারিক প্রভাব ও শিক্ষকের ভূমিকা গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, শিশুর বিকাশ কোন ধাপে সবচেয়ে দ্রুত ঘটে? কিশোর অবস্থা, শিশুকাল, প্রারম্ভিক শৈশব নাকি প্রাক প্রসূতি অবস্থা? যে উত্তরটি, যে অপশানটি সঠিক হবে সেটি হচ্ছে প্রারম্ভিক শৈশব। জন্ম থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের মস্তিষ্ক ও মোটর স্কিলের বিকাশ সবচেয়ে দ্রুত ঘটে। পরবর্তী প্রশ্ন, ভাইগোটস্কি অথবা ভিগোটস্কির সামাজিক সাংস্কৃতিক তত্ত্ব অনুযায়ী শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? শিশুর নিজস্ব অভিজ্ঞতা, সমাজ ও ভাষা, শাস্তি ও পুরস্কার, নাকি জিনগত বৈশিষ্ট্য? ঠিক আছে, এগুলো সবগুলোর প্রয়োজন, কিন্তু ভাইগোটস্কির মতে কোনটি, ঠিক আছে, কোনটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমাদের চুজ করতে হবে। তো সেটা হচ্ছে সমাজ ও ভাষা। ভাইগোটস্কির মতে শিশুদের শেখার মূল ভিত্তি হলো সমাজ, ভাষা এবং প্রাপ্তবয়স্কদের সহায়তা, যেটাকে আমরা জেডপিডি অথবা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট এবং স্ক্যাফোল্ডিং বলে থাকি। পরবর্তী প্রশ্ন, শিশুর বিকাশের ক্ষেত্রে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বা জেডপিডি ধারণাটি কে দিয়েছেন? পিয়াজে, ভিগোটস্কি অথবা ভাইগোটস্কি, স্কিনার নাকি ব্রুনার? যে দেখো, এটা এই প্রশ্নটা ডাইরেক্ট আমরা বলতে পারি যে সরাসরি তথ্যের উপরে ভিত্তি করে দেওয়া হয়েছে, তো এমন ডাইরেক্ট প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। এটার উত্তর হবে ভাইগোটস্কি অথবা ভিগোটস্কি। ভাইগোটস্কি অথবা ভিগোটস্কির মতে জেডপিডি অথবা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট হলো সেই ক্ষেত্র যেখানে শিশুরা পরিপক্কতার মাধ্যমে শেখার সুযোগ পায় এবং শিক্ষক বা বড়দের সহায়তা প্রয়োজন হয়। পরবর্তী প্রশ্ন, শিশুরা অধিক কার্যকরভাবে শেখে পরীক্ষার মাধ্যমে, অভিজ্ঞতা ও পারিপার্শ্বিক পরিবেশ থেকে, শুধু পাঠ্য বই পড়ার মাধ্যমে, কেবল শিক্ষক বক্তৃতার মাধ্যমে। তো এই প্রশ্নটির যে অপশানটি সঠিক হবে সেটি হচ্ছে অভিজ্ঞতা ও পারিপার্শ্বিক পরিবেশ থেকে। তো কনস্ট্রাকটিভিস্ট তত্ত্ব অনুযায়ী জিন পিয়াজের অনুসারে শিশুরা বাস্তব অভিজ্ঞতা থেকে শেখে। পরবর্তী প্রশ্ন, শিশুর ভাষার বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কি? পরিবার, টেলিভিশন, পাঠ্য বই, শিক্ষক। ভাষার বিকাশের। তো দশ নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক সেটি হচ্ছে পরিবার। পরিবারই শিশুর প্রথম প্রথম ভাষার বিকাশের মূল কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, শিশুর বিকাশের ধাপগুলি অথবা ধাপগুলো কীভাবে ক্রমান্বয়ে গঠিত হয়? এলোমেলোভাবে, নির্দিষ্ট ধারাবাহিকতায়, শিক্ষার মাধ্যমে, পারিপার্শ্বিক পরিস্থিতির উপর নির্ভর করে, কোনটা হবে? তো এগারো নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে ধারাবাহিকভাবে, নির্দিষ্ট ধারাবাহিকতায়। তো বিকাশ নির্দিষ্ট ক্রম অনুসারে ঘটে, যেমন শিশু প্রথমে মাথা উঁচু করে, তারপর বসতে শেখে, এরপর হাঁটতে শিখে। শেষ প্রশ্ন, শেখার জন্য শিশুর আবেগিক বিকাশ কতটা গুরুত্বপূর্ণ? এ গুরুত্বপূর্ণ নয়, বি শুধুমাত্র পরীক্ষার জন্য প্রয়োজন, সি খুবই গুরুত্বপূর্ণ, ডি কেবলমাত্র সামাজিক বিকাশের সাথে সম্পর্কিত। তো বারো নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেই অপশানটি বলার আগে আমি তোমাদের বলে দিই যে আমাদের যে কমেন্ট বক্স আছে, প্রথম কমেন্টে আমরা একটা চ্যানেলের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কটা তোমরা জয়েন করলে মক টেস্ট বা অন্যান্য নোটসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া যদি ভালো লাগে চ্যানেলটার ভিডিওগুলো, আমরা আমরা চেষ্টা করবো যে টপিক ওয়াইজ ভিডিওগুলো আনতে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসকে ধরে ধরে। সিলেবাস যদি আমরা না জানা না থাকে ভালোভাবে, সিলেবাসের প্রত্যেকটা টপিক যদি আমরা কিছুটা হলেও জানি, ঠিক আছে, অন্তত অ্যাটলিস্ট আইডিয়াটা যদি জানা থাকে, তাহলে আমরা খুব ভালোভাবে রেজাল্ট করতে পারবো। যেভাবে আমাদের গতবারের টেট পরীক্ষা অনেকে পাশ করেছে, এভাবেই পাশ করেছে, আমি নিজেও পাশ করেছি এভাবে। আমি কী করেছি, আমি সিলেবাস ধরে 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 প্রত্যেকটা টপিক একবার পড়েছি, তারপর ওই টপিকের যদি সম্ভব হয় নেট থেকে বা গুগল থেকে বা বিভিন্ন বই থেকে, হ্যাঁ, এমসিকিউগুলো আমরা প্র্যাকটিস করেছি। তো আমিও তোমাদেরকে এটাই সাজেশান দেবো যে তোমরা সেমভাবে তোমরা পড়াশোনা করতে পারো। তো যদি ভালো লাগে এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে। আর খুবই গুরুত্বপূর্ণভাবে, ঠিক আছে, গুরুত্বপূর্ণভাবে দায়িত্ব নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করে নাও, দেখবে তোমরা উপকৃত হবে। হয়তো ফলোয়ার এখনও কম, ঠিক আছে, আমরা এতদিন অফলাইনে ক্লাস করতাম, তো এখন অফলাইন ক্লাস আমরা বন্ধ করে দিয়েছি বিভিন্ন কারণের জন্য। এখন আমরা অনলাইনে ফ্রিতে ক্লাসগুলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো বারো নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আবেগিক বিকাশ শিশুর আত্মবিশ্বাস, সামাজিক সম্পর্ক এবং শেখার আগ্রহটা বাড়ায়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। এরপরেও আমাদের কাছে এই টপিকটা নিয়ে, যে ইউনিট ওয়ানের প্রথম টপিকটা, সেটা নিয়ে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন আমরা রেডি করেছি, প্রায় একশোটার মতো। তো সেগুলো তোমরা যদি পড়তে চাও বা শিখতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করতে হবে, যেখানে আমরা প্রোভাইড করে থাকবো। ধন্যবাদ সবাইকে।